আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। তোমরা যার যার স্কুল থেকে তোমাদের এই নির্দেশনাটুকু পেয়ে যাবে এবং তোমাদেরকে প্রিন্ট আউট করে তোমাদের হাতে দিয়ে দিবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান সাবজেক্টটা নিয়ে তোমাদের কি কি করতে হবে এবং কি কি নির্দেশনা মানতে হবে, A to Z সকল বিস্তারিত আলোচনা করব এবং এগুলোর সমাধান তোমরা কোথায় পাবে এই সকল বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ বাৎসরিক মূল্যায়ন বিজ্ঞান, এখানে ভূমিকা দেওয়া আছে, অনেকগুলো লেখা রয়েছে। এগুলো হচ্ছে আপনারা যারা শিক্ষক মহোদয়গণ আছেন আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, আর যারা স্টুডেন্ট রয়েছে তোমরা এখান থেকে শুরু করবে। এই যে দেখো এখানে ধাপসমূহের মধ্যে লেখা আছে প্রথম ধাপ, প্রথম কর্মদিবস, অর্থাৎ তোমাদের প্রথম দিন বিজ্ঞান পরীক্ষার প্রথম কর্মদিবসে কি করতে হবে। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের প্রথম কর্মদিবস হবে 90 মিনিট, আবার দ্বিতীয় কর্মদিবস হবে 90 মিনিট। পুরো কাজের ধারাবাহিক প্রক্রিয়া তাদেরকে বুঝিয়ে বলুন, অর্থাৎ শিক্ষকরা তোমাদেরকে বুঝিয়ে বলবেন। তারপর আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। শুরুতে তাদেরকে খুঁজে বের করতে হবে তাদের এলাকায় যাতায়াত ও পণ্য পরিবহনে কোন কোন যানবাহন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এবার বলা আছে নিজেদের অভিজ্ঞতা থেকে তারা এই বিভিন্ন যানবাহনের তালিকাটি তৈরি করবে, অর্থাৎ তোমাদের এলাকার যে যানবাহনটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তারপর বলা আছে এখন দেখার ফলে কি পরিমাণ মানুষ যাতায়াতের প্রয়োজনে এসব যানবাহন ব্যবহার করে, অর্থাৎ তোমাদের যে যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো আসলে মানুষ কিভাবে ব্যবহার করে এই তথ্যের জন্য তারা নিজের অভিজ্ঞতার পাশাপাশি নিজেদের পরিবারের সদস্যদের অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। এর বাইরে তারা শিক্ষক সহ স্কুলের অন্যান্য শ্রেণীর শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের অভিজ্ঞতাও শুনতে পারে। প্রতিটি দল আলোচনা করে তথ্যদানকারী ব্যক্তিদের তালিকা তৈরি করবে এবং তথ্য সংগ্রহ করবে। তারপর হচ্ছে লাস্টে যেটি রয়েছে, কাজ শুরুর আগে দলে কে কি ভূমিকা পালন করবে তা নির্ধারণ করতে বলুন এবং পুরো কাজের প্রক্রিয়াটি রেকর্ড রাখতে বলুন। অর্থাৎ তোমরা যে এই সম্পূর্ণ যে কাজগুলো করবা এগুলো কিন্তু তোমাদের রেকর্ড রাখতে হবে এবং তোমাদেরকে এটি টিচাররা বুঝিয়ে দিবে। এইগুলো আমাদের প্রথম ধাপ। এবং দ্বিতীয় ধাপে কি হতে পারে দেখো, দ্বিতীয় ধাপটা কিন্তু 90 মিনিট। দ্বিতীয় সেশনের আগে প্রতিটি দলের সদস্যদের সবচেয়ে প্রচলিত এমন তিনটি যানবাহনের গঠন ও কাজ পর্যালোচনা করবে। সেজন্য কাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে হবে তারাই নির্ধারণ করবে এবং দ্বিতীয় সেশনের আগে সেই তথ্য সংগ্রহ করে নিয়ে আসবে এবং সংশ্লিষ্ট লোকজনের সাথে কথা বলে তাদের কয়েকটি ধরনের তথ্য সংগ্রহ করবে। এই যানবাহনগুলোর গঠন কেমন, এই যে দেখা আছে কি কি করবে তোমরা, এই যানবাহনগুলোর গঠন কেমন হবে এবং এই যানবাহনগুলো কিভাবে কাজ করে, এগুলো কোনটার ক্ষেত্রে কি ধরনের জ্বালানি ব্যবহৃত হয় এবং তার পরিমাণ কি, লাস্ট হচ্ছে কি ধরনের বর্জ্য উৎপন্ন হয়, এগুলো তোমাদেরকে লিখতে হবে। অর্থাৎ তোমাদের এই যে এই প্রশ্নগুলোর উত্তর দিলে কিন্তু হয়ে যাবে এবং তোমাদের নিজের মতো করে গ্রুপ ভিত্তিক কিন্তু তোমরা এগুলোর উত্তর করতে হবে। আর অবশ্য অবশ্যই শিক্ষকরা তোমাদেরকে অনেক হেল্প করবেন। আর তাছাড়া তোমরা এই চ্যানেলটি একটু ফলো করে রাখো, তোমাদের এই উত্তরগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।